Undescended testis, অর্থাৎ টেস্টিসটা নিচে নামে নাই, উপরে উঠে বসে আছে। ওই যে অন্ডকোষটা পেটের মধ্যে রয়ে থেকে যাচ্ছে, এটা কিন্তু একসময় বহু রকমের পরিবর্তন হয়, টিউমারে কনভার্ট হতে পারে, ইভেন ক্যান্সারও হয়ে যেতে পারে।
কই গেল?
যার কারণে এটাকে কখনোই অবহেলা করা যাবে না। যেহেতু তার কোনো প্রবলেম হচ্ছে না, এই জন্য অবহেলা করে আসলে ডাক্তারদের কাছে আসতে অনেকে দেরি করে ফেলেন, সেটাও করা যাবে না। অবশ্যই ডাক্তারের সুপারভিশন থেকে যখন একজন বিশেষজ্ঞ ডাক্তার বলবেন যে তার অপারেশন করার সময় হয়ে গেছে, তখনই অপারেশন করে নেবেন।
হুম, দেখি
এবং এই অপারেশনগুলো এখন খুবই সহজ, খুবই সহজ, সামান্য একটু কেটে এই
কঙ্কাল কঙ্কাল।
কঙ্কল কি রে?
অপারেশনগুলো করা যায় এবং কোনো দাগ টাগ কোনো কিছু থাকে না।
হ্যাঁ আম্মু,
ডাক্তার দেখে।
এবং এই অপারেশনগুলো বর্তমানে এখন প্রচুর পরিমাণে বাংলাদেশের শিশু সার্জন রয়ে গেছে, তারা কিন্তু এই অপারেশনগুলো খুব দক্ষতার সাথে করছেন। সুতরাং বাচ্চার জন্য অপারেশন করা যাবে না এ ধরনের যারা মনে করছেন তারা এই ধারণা থেকে বের হয়ে আসবেন এবং এটার জন্য যে চিকিৎসা দরকার অপারেশন, সেটা যত দ্রুত করবেন ততই সেটা তার জন্য মঙ্গল।
পারো কি কঙ্কাল?
ভালো থাকবেন, সালাম আলাইকুম।